আসসালামু আলাইকুম। ওজোপাডিকোর সার্ভিস রুল 2016 এর 5.1 অনুসারে 9 ধরনের ছুটি রয়েছে। 1, আর্ন লিভ, অর্জিত ছুটি, প্রতি 11 দিনে একদিন ফুল এভারেজ এবং প্রতি 12 দিনে একদিন হাফ এভারেজ হিসেবে ছুটি অর্জিত হয়। 2, ক্যাজুয়াল লিভ, নৈমিত্তিক ছুটি, প্রতি ক্যালেন্ডার ইয়ারে 20 দিন নৈমিত্তিক ছুটি একজন কর্মকর্তা কর্মচারী প্রাপ্ত হন। সর্বোচ্চ 10 দিন এর বেশি এই ছুটি নেওয়া যায় না এবং ছুটির মধ্যে ছুটি নেওয়া যায় না। মেটারনিটি লিভ, একজন মহিলা কর্মকর্তা বা কর্মচারীর জন্য তার দুইটা চিলড্রেনের জন্য দুইবার 6 মাস করে ছুটি প্রাপ্ত হবেন এবং এটা অন ডিউটি, অর্থাৎ এই ডিউটিকালীন তার আর্ন লিভ অর্জন হবে। এক্সট্রা অর্ডিনারি লিভ, অসাধারণ ছুটি, এই ছুটি 3 মাস থেকে কর্তৃপক্ষ 2 বছর পর্যন্ত করতে পারেন এবং কোনো কর্মকর্তা বা কর্মচারী সাসপেনশনে থাকলে সেই ছুটিটা অথবা এডুকেশন লিভে থাকলে তাকে এইভাবে ছুটিকে কনভার্ট করা হয়। Extraordinary leave without pay. Special disability leave, বিশেষ প্রতিবন্ধিতা ছুটি, একজন কর্মকর্তা বা কর্মচারী দপ্তরে কাজ করতে কোনো একটা ডিসেবিলিটি চলে আসছে এবং চিকিৎসকের পরামর্শ অনুসারে তিনি 12 মাস এই ছুটি এনজয় করতে পারবেন এবং অন ডিউটিকালীন। কম্পেনসেটরি লিভ, একজন কর্মকর্তা বা কর্মচারীকে ছুটির সময় ডিউটি করানো হয়েছে এবং তাকে রেগুলার কোনো সময় এই ছুটিটাকে কম্পেনসেট করে দেওয়া, ক্ষতিপূরণমূলক ছুটি। এক্স বাংলাদেশ লিভ, দেশের বাইরে ছুটি, হজ, ট্রিটমেন্ট অথবা ক্লোজ কোনো আত্মীয়র সাথে দেখা করার জন্য সর্বোচ্চ তিনি 60 দিন ছুটি পাবেন, যেটা আর্ন লিভ থেকে কর্তন করা হবে। আর যদি আর্ন লিভ না থাকে তাহলে এক্সট্রা অর্ডিনারি লিভ যেটা উইদাউট পেতে হবে। কোয়ারেন্টাইন লিভ, যেমন কোনো ডাক্তারের প্রত্যয়ন অনুসারে কোনো একজন এমপ্লয়ি তিনি তার মাধ্যমে অন্য অনেকের মধ্যে এই রোগটা ছড়ায় যেতে পারে, যেমন করোনা, সেজন্য তাকে 21 দিন থেকে সর্বোচ্চ 30 দিন কোয়ারেন্টাইন লিভ কর্তৃপক্ষ অনুমোদন করতে পারেন এবং অন ডিউটিতে থাকবেন তিনি। মেডিকেল লিভ, চিকিৎসা ছুটি, তিনি মেডিকেল অফিসারের প্রত্যয়নের উপর ভিত্তি করে 3 মাস পর্যন্ত মেডিকেল লিভ এনজয় করতে পারবেন। আর এই ছুটি আবেদন করার প্রসিজারটা কি, একটা প্রেসক্রাইব ফর্মে তাকে আবেদন করতে হবে যথাযথ কর্তৃপক্ষ বরাবর। কর্তৃপক্ষ কম্পিটেন্ট অথরিটি তিনি এই ছুটিকে অনুমোদন করবেন। এবং এটাও আমরা জেনে রাখি যে এক্স বাংলাদেশ লিভ বা দেশের বাইরে যে ছুটি, যত ওজোপাডিকোতে যত কর্মকর্তা আছে 1 থেকে 9 গ্রেড পর্যন্ত সকল কর্মকর্তা ছুটি বিদ্যুৎ বিভাগ থেকে অনুমোদন করে থাকে। এছাড়া বিস্তারিত আমরা অন্য কোনো ভিডিওতে জানবো। Thank you very much for watching this video.